আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বর্তমানে আমি রয়েছি ই বাইক জার্নির দ্বিতীয় ব্রাঞ্চে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা তিন নাম্বার গেট অবস্থিত। আপনারা সরাসরি চলে আসবেন ঠিক ঢাকার যাত্রাবাড়ি থানার পিছনে যে উত্তর যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা তিন নাম্বার গেট চলে আসলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির দ্বিতীয় ব্রাঞ্চ। তো ফ্রেন্ডস, আমাদের এখানে প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন। তো সব গাড়ির আসলে বিবরণ তো দেওয়া সম্ভব না, তাহলে ভিডিও হয়ে যাবে ঘন্টার উপরে। তো আমরা প্রত্যেকটা গাড়ির নাম বলবো এবং দাম বলে দিব। আরো বিস্তারিত জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এখানে ট্রিপল ওয়ান সরি এটা হচ্ছে আমাদের পিকক মডেলের গাড়ি। এটা peacock family bike, Journey peacock family bike. এটা পাচ্ছেন আমাদের কাছে কয়েকটি কালারে, বিশেষ করে চারটি কালার রয়েছে। আপনার কোন কালারটি পছন্দ আমাদের জানাবেন। তার পাশেই রয়েছে বিউটি গাড়ি, জার্নি বিউটি। এই গাড়িটাও কিন্তু অসাধারণ সুন্দর একটি গাড়ি। এই গাড়িগুলো পাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, বর্তমানে ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র এক লক্ষ টাকায়। তো তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন আমাদের রিভিউ ব্র্যান্ডের। রিভিউ ব্র্যান্ডের এই গাড়িটি কিন্তু পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে। বাংলাদেশে যারা ভালো মানের গাড়িগুলো চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা রিভিউ এ এলিভেন মডেলের গাড়ি, রিভু এ ইলেভেন। তো ফ্রেন্ডস, তার পাশেই কিন্তু আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গোল্ডেন ক্রাউন ব্র্যান্ডের অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি। এই গাড়িটির নাম হচ্ছে Journey Bumblebee power. Journey Bumblebee power কিন্তু অসাধারণ সুন্দর একটি গাড়ি, দুই চাকার রয়েছে আমাদের কাছে, তিন চাকার রয়েছে। তো ফ্রেন্ডস, তার পাশে আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এক্সপ্লোর ব্র্যান্ডের ব্লেজ মডেলের গাড়ি। ব্লেজ মডেলটি কিন্তু দারুণ একটি গাড়ি। এটা ডিফেন্সিয়াল মোটরও হয়, আবার ব্রাসলেস মোটরও হয়। আমাদের কাছে দুইটাই কিন্তু অ্যাভেলেবেল, ব্রাসলেস কিংবা ডিফেন্সিয়াল আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তার পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফাইভ জিরো ফোর মডেলের অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি। এই গাড়িগুলো আপনারা রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। এখানে আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন ট্রিপল ওয়ান মডেলের গাড়ি। ট্রিপল ওয়ান মডেল গাড়িটাও কিন্তু দারুণ এবং অনেক সুন্দর একটি গাড়ি। এবং এই যে জার্নি পার্টনার প্লাস, এই গাড়িটাও কিন্তু খুবই সুন্দর দেখতে এবং পার্কিং মানে দেখার মতো একটা গাড়ি। তো তার পাশেই দেখতে পাচ্ছেন তিন চাকার আরো একটি super sports bike, super sports এই গাড়িটাও কিন্তু আপনারা পাচ্ছেন আমাদের কাছে তিন চাকার এবং দুই চাকার অ্যাভেলেবেল। তো এখানে কিন্তু অনেকগুলো গাড়ি আমি তিন চাকার দেখাচ্ছি। এখানে জিরো জিরো থ্রি রয়েছে, এখানে আরো একটি গাড়ি মডেল রয়েছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তার পাশে আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন টাইগার মডেলের। এবং এই যে দুই চাকার গাড়িগুলো যদি দেখেন তাহলে দুই চাকার গাড়িগুলো কিন্তু আমাদের কাছে তিন চাকার রয়েছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর এইচ মডেলের গাড়ি, পনেরোশো ওয়াট মোটর। তার পাশে দুই হাজার ওয়াট মোটরের গাড়ি স্পোর্টস বাইক, স্পোর্টস বাইক পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইস এবং দুই হাজার ওয়াট মোটরের এম ফাইভ মডেলের গাড়ি। তো তার পাশেই দেখতে পাচ্ছেন আরো একটি গাড়ি, এটাও এইচ মডেলের এবং এটা জিরো জিরো থ্রি একেবারে update version, update version zero zero three. তার কর্নারে দেখতে পাচ্ছেন ই ফোর মডেলের গাড়িটি। ই ফোর ছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে আরো zero zero three update version রয়েছে, জার্নি নতুন মডেলের অনেকগুলো গাড়ি, জার্নি ভি, এটা হচ্ছে আমাদের ভি মডেলের গাড়ি। এটা কিন্তু অরিজিনালি এটা জার্নি ভি পনেরোশো ওয়াট মোটরের গাড়ি। এবং এখানে আরো জিরো সেভেন ফেরারি মডেল, তার পাশেই দেখতে পাচ্ছেন কিং মডেলের গাড়ি এবং কিং ছাড়াও জিরো জিরো নাইন মডেলের গাড়ি এবং সুপার কিং দেখতে পাচ্ছেন এখানে আরো সুপার কিং মডেলের গাড়ি। তার পাশে আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কিং মডেলের গাড়ি। এবং এই যে এটা দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে টার্টল ফ্যাশন, টার্টল ফ্যাশন অসাধারণ, এটাও কিন্তু দারুণ একটি গাড়ি। এবং এটা হচ্ছে তাওরাস ম্যাক্স মডেলের গাড়ি, এগুলো কিন্তু গোল্ডেন ক্রাউন ব্র্যান্ডের গাড়ি, তাওরাস ম্যাক্স, তার পাশে এফ নাইন গাড়ি, এক একটা এক এক কালার এবং এক একটা এক এক মডেলের গাড়ি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রেসিং টুনটুনি এবং তার পাশে আরো একটি গাড়ি স্টার্ট, জার্নি স্টার্ট। ওয়াও, আপনার কোন ধরনের গাড়ি পছন্দ? আবার আমাদের কাছে কিন্তু বোরাক মিশুক গাড়িও রয়েছে, বোরাক মিশুক মানে বাংলাদেশের যে কোনো গাড়িগুলো পেয়ে যাচ্ছেন এবং রিভু ব্র্যান্ডের গাড়িগুলো পেয়ে যাচ্ছেন একই ছাদের নিচে। আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি ডিলারশিপ নিয়ে ব্যবসা আরম্ভ করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি যারা এক পিস দুই পিস নিতে চান তারাও সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা দিচ্ছি প্রত্যেকটা গাড়ি রিজনেবল প্রাইসে। তো ফ্রেন্ডস, আজকে আর কথা বাড়াবো না, কোনো দাম বা নাম আরো বিস্তারিত জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।